আমরা ইএফটি এর মাধ্যমে MPO প্রদান করার কারণে শিক্ষক কর্মচারীদের অনেক হয়রানি যেমন বাঁচবে, তেমনি আমি ইতিমধ্যে জেনেছি যে প্রায় দশ হাজার ঘোস্ট MPO, অর্থাৎ ভুয়া MPO এই ইএফটি এর মাধ্যমে প্রদানের ফলে আবিষ্কৃত হয়েছে, যার ফলে প্রায় চারশো আশি কোটি টাকা সরকারের সাশ্রয় হয়েছে। এটা এটি শুধু মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের। এখন madrasa এবং কারিগরি শিক্ষা বিভাগেও আশা করা যায় যে প্রায় সমপরিমাণ বা বেশিও হতে পারে। আমরা আশা করি যে এটি ইএফটি এর মাধ্যমে চালু হলে আমরা এটা বের করতে পারবো এবং আমাদের অর্থ সাশ্রয় হবে। আমি আরেকটি বিষয়ের প্রতিও সবার দৃষ্টি আকর্ষণ করতে চাই যে অর্থ প্রদানটি ইএফটি এর মাধ্যমে প্রদানের ফলে তাদের এই সংক্রান্ত হয়রানি নিঃসন্দেহে কমবে, দুর্নীতি কমবে, কমেছে। কিন্তু মাধ্যমিক উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস, জেলা শিক্ষা অফিস বা উপপরিচালকের অফিসে এই MPO করার সময় রেকর্ডপত্র যাচাইয়ের নামে যে হয়রানি, এই বিষয়টি কিভাবে কমানো যায়? আমরা বিভিন্ন জায়গা থেকেই এ সংক্রান্ত অভিযোগ পাই, পাচ্ছি। কাজেই এই যাচাই বাছাইটিকেও আমরা কিভাবে ইলেকট্রনিক্যালি করতে পারি সে বিষয়গুলোকেও আমাদের, আমার মনে হয় ভাবার সময় এসে গেছে। আমি সবশেষে যে কথাটি বলতে চাই, সরকার শিক্ষক কর্মচারীদের কল্যাণের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এখন সময় এসেছে শিক্ষক কর্মচারীদের শিক্ষার উন্নয়নে সর্বোচ্চ অবদান রাখার। আমরা শিক্ষাকে যদি সর্বোচ্চ স্তরে আমরা উন্নীত করতে পারি, তাহলেই মাত্র আমরা আশা করতে পারি যে আমাদের সন্তানেরা যে জন্য জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সেই বৈষম্যহীন সমাজ, রাষ্ট্র এবং ন্যায্যতা ও সাম্যের ভিত্তিতে আমরা একটি সমাজ উপহার দিতে পারব।